আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। কারণ আজকে আমি নওগাঁ যাব। আর বাড়ি যাওয়ার কথা মনে হইলে ভিতরে একটা অন্যরকম শান্তি কাজ করে। সেই কবে গেছিলাম, দূরে থাকার কারণে রেগুলার বাড়িও যাইতে পারি না। যখন যাওয়ার দিনটা আসে সত্যি সেদিন কেমন যে একটা অনুভূতি হয় আসলে বোঝানোর মতো না। মানে কেমন একটা অদ্ভুত মায়া কাজ করে। এই বাসা থেকে যাইতে মন চায় না, আবার গেলে কিছুদিন থাকার পরে আবার ঢাকায় ফিরতে গেলে বাড়ির জন্য অনেক বেশি খারাপ লাগে। আসলে মেয়েদের জীবনটাই কত অদ্ভুত, তাই না? আমরা যেই কূলে যাই, বলে না, মেয়েদের যে পাত্রে রাখা হয় সে পাত্রে আকার ধারণ করে, ঠিক আসলেই তা। কারণ আমরা যখন যেখানে থাকি তখন সেখানকার প্রতি একটা মায়া জন্মায়। এই যেখান থেকে ছোট থেকে বড় হইলাম সেই বাড়িতে যেতেও কিন্তু এখন ইদানিং যখন যাই তখন নিজের বাড়িটার জন্য একটু মায়া লাগে। আবার যেয়ে যখন সেখানে থাকি তখন আবার কয়েকদিন থাকার পরে আবার যখন ঢাকায় ব্যাক করি তখন কিন্তু আবার অনেক বেশি খারাপ লাগে। তো যাই হোক, সকাল থেকেই অনেক বেশি কাজ টাজ ছিল, সব কাজ করে তখন প্রায় দুপুর হয়ে গেছে। তো ওই তো কাজের ফাঁকে ফাঁকে তো ভাবলাম যে তো আব্বু আমার হাতের পুডিংটা অনেক বেশি পছন্দ করে, তাহলে বানিয়ে নিয়ে যাই। তো তার জন্যই তো এখানে 3টা ডিমের পাউরুটির পুডিংটা বানিয়ে নিতেছিলাম। আর আমার হাতের মিষ্টি জাতীয় জিনিস বা এই খাবারগুলো আমার বাড়ির সবাই অনেক বেশি পছন্দ করে, তো তার জন্যই বানাইতেও ভালো লাগে। আসলে আপনার বানানো কোনো কিছু যদি কেউ খেয়ে অনেক বেশি পছন্দ করে সেটা কিন্তু বানাইতেও ভিতর থেকে অনেক ভালো লাগা কাজ করে। তো এই তো পুডিংটা প্রথমে আমি ক্যারামেল বানিয়ে নিয়ে তারপরে তো মিশ্রণটা রেডি করে আমি এদিকে পুডিংটা বসাইতে দিয়ে এখনও কিন্তু আমার অনেক ঘরে কাজ আছে। কারণ আমরা মেয়েরা কোথাও একটা যাব বলে যেন কাজটা আরও বেশি বেড়ে যায়। কারণ আগে যেমন যাব কোথাও বললেই চটপট রেডি হয়ে চলে যেতাম, কিন্তু এখন তো আর সেটা হয় না। যাব বললেও সংসারের হাজারটা কাজ সামলাইতে হয়, সংসারের সব কাজগুলো গোছায় রেখে যাইতে হয়, কারণ জানি যে এই কাজগুলো আবার আমারই করতে হবে। আবার বাচ্চা আছে, তাদের খাওয়া দাওয়া, নিজের গোছ গাছ সব কিছু করতে করতে একদম এত বেশি টায়ার্ড হয়ে যায় যে আসলে আর এনার্জি কুলায় না। তো যাই হোক, এদিকে পুডিংটা বসায় দিয়ে ওইদিকে গিয়েছিলাম আমি ব্যাগ গোছাইতে। তো ব্যাগটা একটু পরেই গোছাইলাম, ভাবলাম যে ছোটোটা ঘুমাইলে তারপরে গোছাবো, কারণ ওরা দুই ভাই ব্যাগ গোছাইতে গেলে এত অস্থির করে দেয়। তারপরে ব্যাগ গোছাইতে গোছাইতে উঠে গেল। তারপরে এই তো তখন প্রায় রাত 10টা সাড়ে 10টা বাজে, কারণ আমাদের ট্রেন যেহেতু ছিল 11:30টায়। তো আমরা রেডি হয়ে একদম চলে আসলাম স্টেশনে। আর ছোটোটা তো দুইজনে এত বেশি লাফাইতেছিল যে তারা নানু বাড়ি আসবে, নানু বাড়ি আসবে। তাদের খুশি দেখে আসলে নিজের কাছেও খুব ভালো লাগতেছিল। আর ঢাকা শহরের যানজট তো সবাই জানে কতটা মারাত্মক যানজট, তো তারপর আলহামদুলিল্লাহ সেই দিন আমরা খুব বেশি যানজট পাই নাই। 10টা বাজে বের হয়েও 11টার মধ্যেই কমলাপুর রেল স্টেশনে আসতে পারছিলাম। কি একটা অদ্ভুত মায়া না, যেই শহরটার আমরা থাকি সেই শহরের প্রতি ছেড়ে আসতেও যেন কীরকম একটা অদ্ভুত মায়া কাজ করতেছিল। মানে মেয়েদের, শুধু মেয়েদের না, মানুষেরই মনে হয় এরকম মায়া বা পিছু টান আছে। তো যাই হোক, এই তো স্টেশনে বসে এসে একটু, আর সিএনজিতে যেহেতু আমরা উঠতে পারি না, সোয়াদও উঠতে পারে না, তো আস্তে আস্তে খুব কেমন জানি গামাথা ঘুরতেছিল। তো দেখলাম এখানে চানাচুর মাখা, তো আমরা একটু চানাচুর মাখা খাইলাম। তো চানাচুর মাখা খাইতে খাইতে দেখলাম যে ট্রেনটা চলে এসেছিল। তখন প্রায় 11:30 ক্রস করে গেছে। তো তারপরে এই তো ট্রেনে উঠলাম। ট্রেনে উঠে তখন এই যে তারপর কোনো ভিডিও নিতে পারিনি, কারণ দুইটা বাচ্চা সামলাতে সামলাইতে অবস্থা একদম নাজেহাল হয়ে গেছিলো। আর এই ক্লিপটা ছিল একদম ভোরবেলার আজানের একটু পরপর, তখন আমরা নাটোর চলে এসেছি। আর সকালটা দেখেই এত সুন্দর লাগতেছিল, আসলে কিছু বলার নাই। আর নিজের শহর তো সবসময় ভালো লাগে। এই তো তখন প্রায় সকাল 6টা বাজে, আমাদের নামায় দিছে, চলে আসলাম আমার প্রাণের শহরে। মানে নামতেই খুবই ভিতর থেকে একটা অন্যরকম ভালো লাগা কাজ করতেছিল, আর খুব একটা এক্সাইটমেন্ট যে কখন বাড়ি যাব, বাবা মার মুখ দেখব। যারা দূরে থাকে তারাই একমাত্র জানে যে মা বাবার মুখ দেখার মাঝেও কতটা যে শান্তি আছে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু চলে আসলাম, একটা রিক্সা নিয়েছিলাম, রিক্সা নিয়ে তো এই তো প্রায় অর্ধেক রাস্তায় চলে আসছি। আর আমার বাচ্চারা তো এত বেশি খুশি যে তারা নানু বাড়ি আসবে, তাদের আনন্দ দেখলে আসলে নিজের আনন্দের কথা তখন যেন মাথা থেকে বের হয়ে যায়। যেহেতু অনেক দিন পরে আসতেছি, এর মাঝেও একদিন আসছিলাম 2-3 মাস আগে, তখন এসে থাকা হয় না, একটা আর্জেন্ট কাজে এসে আবার চলে গেছিলাম। তো এবার যেহেতু প্ল্যান করছি কয়েকদিন থাকবো, তো তার জন্য এসে খুবই ভালো লাগতেছে। তো দেখতে দেখতে বাসার কাছে চলে আসলাম। আর হ্যাঁ, আমি এখন যেহেতু বাসায় আছি, বাসায় অনেক মানুষজন সবাই চিল্লাচিল্লি করতেছে, তাই এই ভয়েসটা সবাই ইগনোর করবেন। ভালো থাকবেন আর আমার আমার পরিবারের দোয়া করবেন।